আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, শাওয়াল মাস কিন্তু চলছে। নবীজি বলেছেন শাওয়াল মাস হইল হজের মাস, জিলকদ মাস হজের মাস, জিলহজ মাস ও হজের মাস। এই মাসগুলাতে allah তাআলা তার বান্দা বান্দিদেরকে ডাকতে থাকবেন, কার কি লাগে, কার কি প্রয়োজন আমার কাছে চাও। এই শাওয়াল মাসে ডাকে, জিলহজ মাসে ডাকে, জিলকদ মাসে ডাকে। আল্লাহু আকবার। নবীজি বলেছেন এই মাসগুলার মধ্যে যদি তোমরা একটা নাম, allah তাআলার গুণবাচক সিফাতির নাম যদি পাঠ করতে পারো, তোমাদের আর পিছন ফেরা লাগবে না। allah তাআলা তোমাদের জন্য allah তাআলার আসমানের রিজিকের দরজা, খাস সম্পদের দরজা তোমাদের জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। একটা নাম, allah তাআলার গুণবাচক সিফাতি নাম যদি 100 বার পড়তে পারেন, allah তাআলা যদি আপনাকে সেই তৌফিক দান করেন, সেই ভাগ্য দান করেন, allah তাআলা আপনার নসিব খুলে দিবেন, আপনার তকদির খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে। আল্লাহু আকবার। আমরা অনেকেই যদি দুনিয়ার কোনো ধনী মানুষ, কোনো শিল্পপতি, হাজার কোটি টাকার মালিক যদি বলে তার ভৃত্যকে, তার কর্মচারীকে, তার কর্মকর্তাকে বলে যে আমি তোমাকে এক মাসের মধ্যে, এক সপ্তাহের মধ্যে চাইলে কোটি টাকার মালিক বানাই দিতে পারি, এটা অনেক মুসলমান বিশ্বাস করবে। কিন্তু allah র নবীজি ওয়াদা করে বলেছেন, এটা অনেকেরই বিশ্বাস হয় না। নাউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জন্য এই ওজিফাগুলো, আমলগুলো ইমানের সাথে, ইয়াকিনের সাথে, allah allah র নবীর উপরে মহাব্বত রেখে, ভালোবাসা রেখে আমল করতে হবে এবং ধৈর্য সহকারে আমল করতে হবে। অনেকের ভিডিও, এই ভিডিও দেখার সময় ধৈর্য থাকে না, ধৈর্য হারায় ফেলে। ধৈর্য ধরে দেখতে হবে, সময় নিয়ে দেখতে হবে, আসলাম গেলাম পাইলাম এমন হবে না। যাদেরকে শর্ট ভিডিও টিকটক দেখার অভ্যস্ত, তারা allah তাআলার এই নবীজির শেখানো দোয়াটি তারা পড়তে পারবেন না, allah তাআলা তাদের ভাগ্য দান করবেন না। ধৈর্য লাগে, ধৈর্য ধরে যদি আপনি এই আমলটি করতে পারেন, আপনার আর পিছন ফিরে তাকাতে হবে না। আল্লাহু আকবার। নবীজির শেখানো একটি নাম, যেই নামের সাথে allah তাআলার রিজিক জড়িত, allah তাআলার গুপ্ত ধন জড়িত, allah তাআলার বিশেষ খাজানা জড়িত, ওই নামটা যদি allah তাআলা আপনার জবান দিয়ে নেওয়ায়, allah তাআলা নিজেই বলেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আমার সুন্দরতম নাম আছে, ওই নাম ধরে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকের মধ্যে তোমাদের ডাকে সাড়া দেব। লাব্বাইকা ইয়া আবদি, ও আমার বান্দা, ও আমার বান্দি, তুমি আমাকে কেন ডাকো?
এত রাইতে কেন ডাক দিলি রে আমার বান্দা, আমার বান্দি? আমরা যখন তাহাজ্জুদের নামাজ পড়েন, অনেক ভাই বোনেরা বিপদে পড়ে উপায়হীন হয়ে চোখে মুখে কিছু দেখে না, তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়ায়া যায়, চোখ দিয়া দরদর কইরা পানি পড়ে। তাহাজ্জুদের 2 রাকাত কইরা 4 রাকাত নামাজ পড়ে সেজদার মধ্যে গিয়ে যদি আল্লাহ তাআলার গুণবাচক এই সিফাতির নামটা পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার তকদির খুলে দিবেন, আপনার অভাব অনটন দূর করে দিবেন, আপনার রিজিকের দরজা খুলে দিবেন, আপনার ঋণ পরিশোধ করে দিবেন। যারা অসুস্থ আল্লাহ তাআলা তাদেরকে শেফা দান করবেন। আল্লাহু আকবার। সেই নামটি হলো ইয়া মুকিতু, ইয়া মুকিতু, মিম পেশ মু, কবজের কপ, ইয়াজের কি, মুকি, তা পেশ তু, মুকিতু, ইয়া মুকিতু, হে অন্নদাতা, হে শক্তিদাতা। কিভাবে আমল করবেন, আমলের আগে কি পড়বেন, কিভাবে আমল করলে তাড়াতাড়ি ফায়দা পাওয়া যাবে, কিভাবে আমল করলে ধীরে ধীরে ফায়দা পাবেন, কিন্তু ফায়দা অবশ্যই পাবেন। আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফিরাবেন না। নবীজি বলেছেন, আল্লাহ তাআলার কাছে এমন কোনো দোয়া করো না যেই দোয়া কবুল হবে না। প্রত্যেকটা দোয়াই কবুল হয়। কিছু আল্লাহ তাআলা দুনিয়ার জন্য রেখে দেন, আর কিছু আখিরাতের জন্য রেখে দেন। যেটা আখিরাতের জন্য রেখে দিবেন ওইটাই বান্দার কাজে আসবে। আর আখিরাতে যখন দেখবে পাহাড় পরিমাণ নেকি, আমি তো এত নেকি করি নাই, এই নেকি কোথার থেকে আসলো? যে তুমি দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার কাছে ধন দৌলত চাইছিলা, তুমি আল্লাহর কাছে রিজিক চাইছিলা, ঋণ পরিশোধের জন্য দোয়া করছিলা, তোমার সন্তানের চাকরির জন্য দোয়া করেছিলা, তোমার এই এই দোয়াগুলা প্রতিফলন হয়েছে, আর এই এই দোয়াগুলো আল্লাহ তাআলা আখিরাতের জন্য রেখে দিয়েছেন। আল্লাহু আকবার। আর দোয়া ও মুখুল ইবাদা, আল্লাহর নবীজি বলেন যে দোয়া হইল ইবাদতের মগজ, এগুলো আখিরাতের জন্য রেখে দিয়েছেন। তখন ওই পাহাড় পরিমাণ নেকি দেখা বান্দা বান্দি আফসোস করে বলবে, আরে আমার কোনো দোয়াই যদি দুনিয়ার মধ্যে প্রতিফলন না হইতো, সব যদি আখিরাতের মধ্যে রেখে দিত, তাহলে কতই না ভালো হইতো। আল্লাহু আকবার। যারা আজকে দুনিয়ায় কষ্ট করতেছে, ঋণগ্রস্ত হইয়া, অভাবগ্রস্ত হইয়া, কাফেরদের নির্যাতন সহ্য করতেছে, বিভিন্ন রকমভাবে শহীদ হইতেছে, অন্যায়ভাবে শহীদ হইতেছে, বিভিন্নভাবে ক্ষুধার্ত অবস্থায় রয়েছে, ওই সমস্ত মুসলমানকে কাল কিয়ামতের ময়দানে এত সম্মান দেওয়া হইবে, অন্য অন্য মুসলমান দেখেরা বলবে, দেখে বলবে, এরা কি আল্লাহ তাআলার কোনো ওলি, এরা কি আল্লাহ তাআলার কোনো ফেরেশতা, এরা কি আল্লাহ তাআলার নবী রাসূল? বলবে না না, এরা শেষ নবীর ওই সমস্ত উম্মতেরা যারা দুনিয়ার মধ্যে কষ্ট করছে, কাফেরদের দেওয়া দুঃখ কষ্ট ভোগ করেছে, আল্লাহ তাআলা তাদেরকে এই সম্মান দান করেছেন। আল্লাহু আকবার।
খাব্বাবের কয়লার মধ্যে শোয়াইয়া, খাব্বাব allah তাআলার রসুলের সাহাবী কয়লার মধ্যে শোয়াইয়া তারপরে টানতেন, তার পিঠের চামড়াগুলা, পিঠের গোশত, চর্বি এগুলা পরে কয়লার আগুন নিভে যাইত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় একবার খাব্বাবের পিঠ দেখে আটকে উঠল, খাব্বাব তোমার পিঠের মধ্যে এরকম গোশত নাই কেন? বলে, আমি islam আনার কারণে আমার দুশ্মনেরা কয়লাগুলা বিছাইয়া জমিনের মধ্যে ওই উত্তপ্ত গরম বালুর মধ্যে কয়লা দিয়া ওই কয়লার মধ্যে শোয়াইয়া আমাকে টানা হেঁচড়া করত, ওই কয়লার আগুনগুলা আমার শরীরের থেকে চর্বি মাংস খসে খসে পড়ে ওই কয়লার আগুনগুলা নিভে যাইত। এমন কষ্ট করছে সাহাবীরা। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে পাথর চাপা দিয়ে রাখছে, আহাদ আহাদ, allah তাআলা এক, allah তাআলা এক। তারপরেও বলছে ওই সাহাবীদেরকে, এমন allah তাআলার অনেক বান্দাবান্দি আছে যারা কষ্ট করতেছে দুনিয়ার মধ্যে এখনও, তাদের ওই সম্মান দেখে অন্য অন্য মুসলমানেরা বলবে, আরে দুনিয়ার মধ্যে যদি আমার শরীরের চামড়াগুলা কাশির দ্বারা ফাড়তো আর ওর মধ্যে যদি লবণ লাগাইয়া দিত আর আমি যদি সহ্য করতাম, আজকে আমিও তো এই সম্মানের অধিকারী হইতাম। এই জন্য বান্দাবান্দির কোনো কষ্ট allah তাআলা বিফলে যাইতে দেন না। আপনি যে আজকে অভাবে পড়ে কষ্ট করতেছেন, ঋণগ্রস্ত হইয়া কষ্ট করতেছেন, অসুস্থ হইয়া কষ্ট করতেছেন, এর প্রতিফলন অবশ্যই allah তাআলা দিবেন। আর দোয়া করতে থাকুন, ইনশাআল্লাহ দোয়া কবুল হইলে দুনিয়ার মধ্যে আইয়ুব আলাইহিস সালামকে যেমন allah তাআলা পরীক্ষা করে দুনিয়ার মধ্যে তাকে সম্পদ দান করেছেন, তাকে সন্তান দিয়েছেন, তাকে আবার সুস্থতা দান করেছেন, allah তাআলা তার চাইতে আপনার রোগ, আইয়ুব আলাইহিস সালামের চাইতে আপনার রোগ বেশি না। তার শরীরের মাংসগুলা খসে খসে জমিনের মধ্যে পড়ছিল, কিরা ধইরা গেছে, পোকাগুলা দেখা যাইতেছিল। পোকাগুলা যখন জিহ্বার মধ্যে লাগছে তখন আইয়ুব আলাইহিস সালাম allah তাআলার কাছে দোয়া করছে, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নি। আপনি বলেন, আমার সাথে বলেন, একবার বললো allah তাআলা খালি হাতে ফিরাইবেন না। রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। কোরআনের শেখানো দোয়া, allah তাআলা দোয়া শিখাইয়া দিয়েছেন। রব্বি আন্নি মাগলুবুন, হে রব আমি দুর্বল, ফান্তাসির, আপনি আমাকে সাহায্য করেন। আইয়ুব আলাইহিস সালাম যখন দোয়া করলেন, জমিনের নিচের থেকে ফোয়ারা উঠলো, পানি উঠলো, ওই পানি দিয়া গোসল করলেন, সমস্ত শরীর ভালো হয়ে গেল, allah তাআলা সুস্থতা দান করলেন।
আবার তাদের বিবিদেরকে ফিরাইয়া দিলেন। যেই সন্তানেরা মারা গিয়েছিলেন আবার পুনরায় allah তাআলা সন্তান দান করলেন। allah তাআলা জীবিতকে মৃত্যুকে জীবিত করতে জানেন এবং মৃত্যুকে জীবিত করতে জানেন, জীবিতকে allah তাআলা মুর্দা করতে জানেন। যে allah আপনাকে সৃষ্টি করেছেন, allah তাআলা কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তুমি ছিলে একটা মৃত এক ফোঁটা পানির মধ্যে, সেখানে আমি তোমাকে জীবন দান করেছি, আবার তোমাকে মৃত্যু দান করব, আবার কবরের মধ্যে জীবিত করব। এইভাবে সুম্মা ইলাইহি তুরজাউন, তারপরে allah তাআলার সামনে তোমাকে হাজির হইতেই হবে। আল্লাহু আকবার। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। allah র নবীকে সাহাবায়ে কেরাম দেখে বলতেছেন, allah র নবী আপনার দাড়ি পেকে গেছে। বলতেছেন সূরা তাকাসুর আলহাকুমুত তাকাই সূরার ওই আয়াতটা আমার দাড়ি পাকায়া দিছে। ওই আয়াতের মধ্যে বলছেন allah তাআলা সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, তোমাদের যে নিয়ামত দেওয়া হয়েছে প্রত্যেকটা নিয়ামতের হিসাব allah তাআলা নেবেন। আল্লাহু আকবার। এই জন্য আপনার উপরে যে জুলুম আসতেছে, অত্যাচার আসতেছে, আপনি যে অভাবের মধ্যে পড়ে কষ্ট করতেছেন, ঋণগ্রস্ত হয়ে কষ্ট করতেছেন, দোয়া করতে থাকুন, allah তাআলা কোনো দোয়াই ফেরত দেন না। ইয়া মুকিতু, হে অন্নদাতা শক্তিদাতা, 100 বার পড়বেন ইনশাআল্লাহ allah তাআলা আপনার দোয়া ফেরত দিবেন না। দোয়াটি পড়ার আগে allah র নবীজের উপরে একটি দুরূদ পড়ে নেবেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু। জাযাল, এটাও একটা দুরূদ। হাদিসের মধ্যে আছে, তারগীব তারহিবের মধ্যে হাদিসটি আসছে, যে ব্যক্তি এই দোয়াটা একবার পড়বে তার জন্য 70 জন ফেরেশতা নিযুক্ত করা হবে। তারা 1000 দিন পর্যন্ত দোয়া লিখতে লিখতে পরিশ্রান্ত হয়ে যাবে। আল্লাহু আকবার। আমার সাথে একবার বলেন, রুজু থাকুক না থাকুক, যে অবস্থায় আছেন শোয়া অবস্থায়, বসা অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, মা বোনেরা পিরিয়ডকালীন সময় বলতে পারবেন, আমার সাথে বলুন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু। আল্লাহু আকবার। আশা করি আপনি পড়তে পেরেছেন। allah তাআলা আপনার খোশ নসিব, এই জন্য একটা islamic ভিডিওর মধ্যে আপনি ক্লিক করতে পেরেছেন। আমার খেয়াল আছে কিনা জানি না, এই যে islam প্রচার প্রসারের স্বার্থে এই ভিডিওটা প্রচার প্রসার করে দিবেন। কিভাবে প্রচার প্রসার হবে, এই ভিডিওটা লাইক করলে, কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে। সে যদি আমল নাও করে, যদি শোনে, এক একটা কথা কোরআন হাদিসের কথা, এক একটা কথা শোনার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব allah তাআলা দান করবেন। আল্লাহু আকবার। আর নবীজির উপরে যে দুরূদ পাঠ করেছেন, একদল ফেরেশতা আছে এই নবীর দুরূদকে নবীর কাছে পৌঁছায়, রওজা পাকে পৌঁছায় বলে, আপনার অমুক বান্দার ছেলে, অমুক বান্দার মেয়ে এই দুরূদটি আপনার জন্য পাঠ করেছেন। কোথায় লাগছে চেহারা দেখাইয়া বলে, এই যে এই চেহারার বান্দা বান্দি আপনার জন্য আপনার উম্মত এই দুরূদটা পাঠ করেছে। আল্লাহর নবী শুনে সাথে সাথে তার জন্য দোয়া করতে শুরু করে। আল্লাহু আকবার। এই জন্য নবীজির শেখানো এই দোয়াটা আপনি বেশি বেশি পড়বেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু। যদি না পড়েন পারেন, যদি না পারেন সংক্ষেপে যে দোয়াটা আছে, দুরূদটা আছে, ওই দুরূদটা পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার পড়েছেন, আপনার আমল নামার মধ্যে 30টা নেকি লেখা হয়েছে, 30টা গুনাহ মাফ হয়েছে। আখেরাতে জান্নাতে 30 তবক পর্যন্ত allah তাআলা আপনার সম্মান বাড়াইয়া দিছেন। আল্লাহু আকবার। এই জন্য প্রথম দুরূদ পড়ে নেবেন, তার আগে ইস্তেগফার পড়ে নেবেন, ইস্তেগফার পড়ে নেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটা না পারলে শুধু বলবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যেই দুরূদটা আপনি ভালো পারেন, যদি নামাজের দুরূদ পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটা তিনবার পড়বেন। আমি একবার পড়েছি, আপনি তিনবার পড়বেন। ইস্তেগফার তিনবার, দুরূদ তিনবার, তারপরে এই দোয়াটা পড়বেন। ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু, হে অন্নদাতা, হে শক্তিদাতা। অন্ন মানে কি? খাবার। আপনার যা কিছু প্রয়োজন যে দিতে পারে সে হইল অন্নদাতা, আর তিনি হইলেন আমাদের রব allah রব্বুল আলামিন।
আল্লাহু আকবার। তো ইয়া মুকিতু ইয়া মুকিতু 100 বার পাঠ করবেন। আর যারা নামাজি, যদি সম্ভব হয় ফজরের নামাজের পরে একটা সেজদা দিবেন, সেজদার মধ্যে গিয়া আল্লাহ তাআলার গুণবাচকে সিফাতি নামটি পাঠ করবেন, ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু, তিনবার পাঁচবার অথবা সাতবার পাঠ করবেন। তারপরে উঠে বসে দোয়া করবেন, ওই দোয়া কবুল হয়ে যাবে। অথবা তাহাজ্জুদের নামাজ যখন পড়বেন 2 রাকাত করে 4 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। যারা চোখে মুখে কিছু দেখেন না, বলেন আমি অনেক অভাবী, অনেক সমস্যায় রয়ে গেছি, অনেক ঋণগ্রস্ত, আকামা লাগে না, বিদেশে স্বামী থাকে বা সন্তান থাকে, অনেক রকম সমস্যা, তারা তাহাজ্জুদের 2 রাকাত করে 4 রাকাত নামাজ পড়বেন। কোন সময় উঠবেন? রাত 2টার পরেই তাহাজ্জুদের রক্ত হয়, ফজরের আজান পর্যন্ত 2 রাকাত করে 4 রাকাত নামাজ পড়ে লাইট বন্ধ করতে হবে এমন না, লাইট জ্বালাইয়াও তাহাজ্জুদের নামাজ পড়তে পারবেন। কোন সূরা দিয়ে পড়বেন? যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন। তাহাজ্জুদ শব্দটা খেয়াল না থাকলে নফলের নিয়ত করে 2 রাকাত নফল নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। তারপরে সুন্নত নামাজ যেভাবে পড়ে সূরা মিলাই ওইভাবে নামাজ পড়ে তারপরে একটা সেজদা দিবেন, সেজদার মধ্যে বলবেন ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু। এই শাওয়াল মাস, জিলকদ মাস, জিলহজ মাস যখনই সময় পাবেন এই আমলটি করতে পারবেন। তারপরে উঠে বসে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, মোনাজাত করবেন, মোনাজাত কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার। অনেক আল্লাহর বান্দাবান্দিরা দোয়া চাইছে, তাদের জন্য দোয়া করবে ইনশাআল্লাহ তাআলা। যারা বিশ্বের আনাচে কানাচে মুসলমান ভাই বোনেরা নির্যাতিত হচ্ছে তাদের জন্য দোয়া করব। দোয়ার আগে নবীজির উপরে আমরা দুরূদ শরীফ পাঠ করব, আগে ইস্তেগফার পাঠ করব। ছোট যে ইস্তেগফারটা আছে আমার সাথে বলেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ছোট দুরূদ শরীফটা আমার সাথে তিনবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোনাজাত হবে, দোয়ার মধ্যে আমিন বললেও আপনি দোয়ায় শরিক হয়ে গেলেন, যা দোয়া হবে ওইটাও আপনি পেয়ে যাবেন। এই জন্য দোয়ার মধ্যে কেউ খালি হাতে যাবেন না। দোয়ার মধ্যে যদি আমিন আমিন বলেন, এর দ্বারাও আপনি দোয়ায় শরিক হয়ে গেলেন। হাত উঠানো মোস্তাব, পারলে হাত উঠাইবেন, হাত না উঠাইতে পারলে সমস্যা নেই। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين. Allah, শাওয়াল মাস চলছে, জিলকদ মাস, জিলহজ মাস, হজের মাস, আপনার গুণবাচক সিফাতি নাম পড়েছি allah, আপনার কুদরতি নজর দিয়া তাকাইয়া দেখেন আপনার অনেক বান্দা বান্দিরা আমিন আমিন বলতেছে। allah, আপনার যেই বান্দা বান্দির আমিনটা আপনার পছন্দের allah, সেই আমিনের উসিলায় আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন। আমাদের পিতা মাতা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন ময় মুরব্বী, যে যেখানে জিন্দা যে যেখানে মুর্দা ওই অন্ধকার কবরে, সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন allah। আজকে সারা পৃথিবীতে মুসলমানেরা যে যেখানে নির্যাতিত মুসলমান ভাই বোনেরা, শিশুরা, allah বৃদ্ধরা, যে যেখানে নির্যাতিত allah সকলকে আপনি হেফাজত নসিব করে দেন। allah, সকলের সমস্ত দূর অবস্থা আপনি দূর করে দেন। যে বান্দাবান্দিরা হাত উঠাইছে, হাত উঠাইতে পারে নাই, আমিন আমিন বলতেছে, যারা ভিডিওটি দেখেছে allah, অনেকে ঋণগ্রস্ত, অনেকে অভাবগ্রস্ত, অনেকে আকামা লাগে না, আকামার জন্য দোয়া চাইছে, অনেকে পরীক্ষা দিতেছে, সন্তান স্বামীর জন্য অনেক মা বোনেরা দোয়া চাইছে। allah, কার মনে কি কথা, কার মনে কি ব্যথা আপনার জানার বাকি নাই। দয়া করে মেহরবানি করে সকলের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যারা দোয়া চাইছে allah, সকলের মনের ইচ্ছাগুলো, মনের আশাগুলো, মনের এরাদাগুলো allah, মনের সমস্ত তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যারা যে উদ্দেশ্য নিয়ে দো মাওলা আমল করেছে, ওজিফা করেছে, allah সকলের সমস্ত মনের নেক মাকাসিদগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার হাবিবের তোফাইলে আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার যে বান্দাবান্দির হাত দুইখানা পছন্দ, আমিন বলা তো পছন্দ allah, সেই বান্দাবান্দির উসিলা আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah, হজের মাস, শাওয়াল মাস, জিলকদ মাস, জিলহজ মাস, এই মাসগুলার উসিলায় আমাদের না বলা দোয়া, না বলা চাওয়াগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করে দেন।
رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন, আল্লাহ রব্বুল আলামিন সকলের জন্য দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করেন, সকলের সমস্ত মনের আশা মনের তামান্নাগুলোকে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ রব্বুল আলামিন। ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আগামী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।